গাইস কোন এক গভীর রাতে আমরা যখন র্যাঙ্ক পুশ দেওয়ার জন্য র্যাঙ্ক স্টার দিয়ে দেই, তখন আমাদের ম্যাচে পড়ে যায় ভিভ্যাস Bangladesh Top 1।
বলেন কি?
শুধু Bangladesh Top 1 না গাইস, আমাদের ম্যাচে ছিল উবাইদুল ভাই, ইংলিশ ভাই এবং রিফক্স গেমিং এর মতো কুখ্যাত বিখ্যাত র্যাঙ্ক পোষার,
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
যার র্যাঙ্ক পোস্ট দেখলে তোমাদের না গাইস আমারও বিচি বুচি ঘাড় উঠা যায়। ভাই এমন লেভেলের র্যাঙ্ক পোষার আমি মনে হয় এর আগে দেখি নাই কখনো। যাই হোক, অনেক ভালো র্যাঙ্ক পোস্ট দেয় আর তার ভিডিওগুলো আমিও দেখি।
তাই নাকি?
সো গাইস সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমরা র্যাঙ্ক পোস্ট দেওয়ার জন্য পেকের দিকে ল্যান্ড করতেছি। আর আমরা কোথায় কোথায় র্যাঙ্ক পোস্ট দিতে পারি তোমরা তো খুব ভালো করেই জানো। সো এর জন্য গাইস আমরা পেকে নামতেছি র্যাঙ্ক পোস্ট করার জন্য। আর গাইস আমরা ফুল স্কোয়াড পেকের দিকে ভুলে ভুলে নেমে গেছিলাম, যদিও গাইস আমরা অন্যদিকে নামতে চাইছিলাম, কিন্তু গাইস বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড মনে হয় আমাদের আকর্ষণ করছে, এর জন্য আমরা পেকের দিকে নেমে গেছি।
ভালো হয়ে যাও মাসুদ।
দেখতে পারতেছো গাইস আমার লুটপাতি কিন্তু মোটামুটি সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা পেয়ে গেছি MP40 আর হইতাছে M4A1 মনে হয়। যাই হোক গাইস, গানের নাম আর ভালো করে মনে থাকে না, তোমরা একটা বললেই হইব। দেখতেই পারতেছো গাইস এখানে কিন্তু আমাদের বাংলাদেশ টপ ওয়ানটা কিল করতেছিল, কিন্তু আমি তোমাদের দেখাই নাই। সো এখন দেখাবো, চলো দেখা যাক আমার সামনে যদি বাংলাদেশ Top 1 পড়ে যায়। এই ভাই একটা এনিমি, ভাই এনিমি পড়ে গেছে। কি রে ভাই, এটা তো Bangladesh Top 1, কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের ড্রেস আপ কই?
মানে কি বলবো, যাই হোক।
What the hell ভাই, নগদে ডাউনলোড করে নগদে ক্লিয়ার করে দিছে। যাই হোক গাইস আমি বুঝতে পারি না যে Bangladesh Top 1 এটা, যদিও বাংলাদেশ টপ ওয়ানের ড্রেস আপ আলাদা থাকে, মনে হয় যে ব্যাকআপ প্লেয়ার খেলতেছে। সো প্যারানাই চিল, আকাশের রং নীল। গাইস এখানে দেখতে পারতেছো আমাদের মেহেদি আর আমারে কিন্তু পেকে থেকে চাঁদের দেশে পাঠাই দিছে।
শোনা গো আমার।
সো এখানে আমরা বলতেছিলাম যে তিহানরে রিভাইভ দেওয়ার জন্য, সো তিহান রিভাইভ দেওয়ার জন্য এখানে যাইতেছে। মানে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড যে ওইটা আমি ভালো করে বুঝতেই পারি না। আর আমরা পুশ করতে গেছি পেকে, আর পেকে থেকে আমাদের ডাউনলোড করে প্যাকেট করে চাঁদের দেশে পাঠাই দিছে। যাই হোক ফাইনালি কিন্তু গাইস আমরা আবার রিভাইভ পেয়ে গেছি। আর রিভাইভ পেয়ে কিন্তু আমরা আবার পেকের দিকে যাইতেছিলাম, কিন্তু গাইস আমাদের টিমমেট বলতেছিল ভাই পেকের দিকে আর যাইস না, আবার যদি ডাউনলোড করে মাইরা দেয় তাহলে কিন্তু আর রিভাইভ দেবো না। সো গাইস ভয়ে ভয়ে আমি নামতেছিলাম বিমা শক্তির দিকে, যদি গাইস আবার প্যাকেট খেয়ে যায় তাহলে তো মনে করো যা নামাইবো না আমারে। সো এখানে আমি লুটপাতি আগে করে নেই, এরপরে গাইস Bangladesh Top 1 স্কোয়াডে মারার জন্য যাব। এখানে গাইস আমরা লুটপাতি আর করবো কি, লুটপাতি তো মোটামুটি আমাদের আগে থেকে করে দিছে। আর দেখতে পারতেছো লুঙ্গি বাবা ভাই বলতে না বলতে গাইস Bangladesh Top 1 আবারও কিল করছে, সেই সাথে ওবায়দুল ভাই কিন্তু উড়াধুরা কিল করতেছে। সো তারা কিন্তু পেকের দিকে আছে গাইস, আর পেকের দিকে কিন্তু স্কোয়াড তেমন একটা ছিল না, ওদের স্কোয়াডটাই ছিল। আর আমরা নামছিলাম দুইজন, মানে র্যাঙ্ক পুশ করার জন্য। চলো গাইস আমরা সবাই যাইতেছি Bangladesh Top 1 রে বিচি বুচি ঘাড়ে ওঠানোর উদ্দেশ্যে। দেখা যাক গাইস আমরা Bangladesh Top 1 স্কোয়াডে মারতে পারি কিনা। মজার বিষয় হচ্ছে গাইস আমাদের সাথে Bangladesh Top 1 আজকে অনেকবার ফাইট হয়েছে আর সববারই কিন্তু মারা খাইছে তারা। সো গাইস তোমাদের ফাইটটা দেখাই। ওবায়দুল ভাই তিহানটা কিন্তু চাঁদের দেশে পাঠাই দিছে, ইংলিশ ভাইও কিল করতেছে ভাই, সামনে মনে হয় যে সামনে কাটা ভাই এটা। গাইস এটা হচ্ছে ইংলিশ ভাই, দেখো এটার মারলে গাইস বুঝতে পারবে এটা ইংলিশ ভাই আমাদের সামনে। আর ইংলিশ ভাই মনে হয় যে প্যানেল ইউজ করে না গাইস, যা মারে সবই লাল লাগে। দেখো একটু তোমরা একটু, এই যে পিক দিছি ভাই, বলতে না বলতে আমার মাথা নাই করে দিছে। ওকে ভাই ইংলিশ ভাইরে কিন্তু চাঁদের দেশে পাঠাই দিছি। সো গাইস দেখা যাক ওবায়দুল ভাই এখানে আছে কিনা। এ ভাই Bangladesh Top 1 চলে আসছে। What the hell ভাই, দাঁড়াও, Bangladesh Top 1 এখানে ভাই, এটা কিন্তু আমার ফার্স্টে মেরে দিছিল, ওর ড্রেস আপের জন্য আমি চিনতে পারি নাই, আমি ভাবছিলাম যে অন্য কোনো স্কোয়াড আসছে। যাই হোক গাইস আমি মেডিটা করে নাই, যেহেতু মেডি করে নাই সেহেতু আমাকে যে কোনো সময় চাঁদের দেশে পাঠিয়ে দিতে পারে। মোটামুটি Bangladesh Top 1 ড্যামেজ খাইছে ভাই, মোটামুটি Bangladesh Top 1 ড্যামেজ আছে।
আর এখানে ভাই আবার Bangladesh Top 1 এখানে আসলো কেমনে আবার ভাই? ওকে মোটামুটি ড্যামেজ দিয়ে দিছি। এখানে গাইস আমি মেডিটা করে নিতেছি, আর বলতে না বলতে তিহান দেখছো Bangladesh Top 1 কিন্তু চাঁদের দেশে পাঠিয়ে দিছে। শুধু একবার না গাইস, বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড গাইস আমাদের কাছে অনেকবার মারা খাইছে। তোমরা একটু ফুল ভিডিও দেখো যে Bangladesh Top 1 স্কোয়াডে কিভাবে কুত্তা পিটানি দিছি আমরা। সো এখানে তাদের কিন্তু মোটামুটি চাঁদের দেশে পাঠিয়ে দিয়ে আমরা লুটপাতি করতেছিলাম। তার একটু পরে গাইস আমাদের টিমমেট বলতেছিল যে Bangladesh top 1 squad full wiped out হয় নাই, এখানে আরেকটা চলে আসছে। সো গাইস এখানে ক্যাড আসছে আমি ভালো করে চিনতে পারতেছি না, এটা কি আবার কি ভাই ইংলিশ ভাই চলে আসলো এখানে? আরে ইংলিশ ভাই না ভাই, এটা উবাইদুল ভাই। ওয়েট গাইস, যারা ওয়াইদুল ভাইরে বলতে না বলতে আবারও চাঁদের দেশে পাঠাই দিছি ভাই। মানে আমাদের সামনে জাস্ট কয়বার মারা খেয়েছে তোমরা একটু দেখো গাইস। এখানে কিন্তু আমাদের মেয়েদের ডাউনলোড করে দিছে আর বুইরারে কিন্তু চাঁদের দেশে পাঠাই দিছে, মানে 4.5 মানে কিন্তু বুইরা, তোমরা আবার অন্য কিছু ভাইবো না। যাই হোক মোটামুটি কিন্তু পেকটা ক্লিয়ার করে দিছে আর Bangladesh Top 1 মারা হয়েছে অনেকবার। তো গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর পেকে যখন আমরা একটা এনিমি পাইতেছিলাম না, সো গাইস এরপর আমরা পেক বিদায় দিতেছি, মানে পেকের ভিতর আর Bangladesh Top 1 স্কোয়াড মনে হয় না আসবো, কারণ যে পরিমাণে মার খাইছে ভাই, এরপর ওইদিকে আসার কথা না। এদিক দিয়ে যখন আমরা গাইস যাইতেছিলাম দেখি যে সিমেন্ট হাউস দিয়ে ভাই আমাদের ফায়ার দিতেছে, মানে স্নাইপার চালাইতেছে না কি চালাইতেছিল, এটা কি হ্যাকার ভাই নাকি বাংলাদেশ টপ ওয়ানের কোন স্কোয়াড? ওকে ভাই দেখ চালাইছে এটারে আমরা এখন চাঁদের দেশে পাঠাই দেওয়ার চেষ্টা করবো। কি রে ভাই, আচ্ছা বলতে না বলতে মেহেদি কিন্তু এটার মাইরা দিছে না, মেহেদি পিছনের ডারে মারছে ভাই, আমি ভাবছি এটারে মারছে। চলো গাইস আমিও রাজ দিয়ে দিছি, যেহেতু ভাই হ্যাকার ট্যাকার থাকার চান্স আছে। সো এখানে দুইজন না গেলে ভাই বলতে না বলতে 300 ডাউনলোড, আমি মারতে গেছি ভাই আমারও ডাউনলোড করে দিছে।
শালায় কামটা করলো।
What the hell ভাই, এটা কেডা ছিলাম ভালো করে বুঝতে পারি নাই কা। তিহান বলতেছিল ভাই Bangladesh Top 1 স্কোয়াড মনে হয়, আমি বলতেছিলাম না এটা মনে হয় হ্যাকার ট্যাকার হইব। সো গাইস পরে আমাদের মেহেদি কিন্তু এটারে গ্রেনেড দিয়ে ডাউন করে দেয়। দেখতেই পারতেছো আমি আর তিহান কিন্তু অলরেডি চাঁদের দেশে চলে গেছি আর আমরা খেলা দেখতেছি। এখানে গাইস আমরা বুইরারে বলতেছিলাম তাড়াতাড়ি রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু বুইরার চারপাশে নেমেছিল গাইস, কোনো দিকেও যাইতে পারতেছিল না। পেকের দিকে লুটপাতি করার পরে যখন আমরা বেরোতে যাইতেছিলাম তখন দিকে গাইস আমাদের সামনে আরেকটা, আর গাইস দেখতে পারতেছো এখানে কিন্তু রিফক্স গেমিং কিল করতেছে। আমাদের মেহেদি বলতেছিল যে রিফক্স গেমিং কিন্তু কিল করতেছে এখন। জোন পুশ বাদ দে ভাই, ওদের জোন পুশ আর এখন কিল করা শুরু করে দিছে। যাই হোক গাইস যেহেতু জোন আইসা পড়ছে এখন আর আমাদের পেকের দিকে থাকা যাবে না, সো এর জন্য গাইস আমরা পেক থেকে চলে যাইতেছি। এখনো গাইস 32 জন অ্যালাইভ আছে ভাই, এই সময় তো আমি কোনো সময় 32 জন অ্যালাইভ দেখি না। আর তোমরা একটু খেয়াল করো এই জনে মানে কত ছোট জনে কত এনিমি অ্যালাইভ থাকে। এখানে গাইস নিচের দিকে আমাদের বুইরা বলতেছিল স্কোয়াড আছে, সো দেখা যাক আমরা নিচের দিকে স্কোয়াড ভাই বলতে না বলতে এখানে আমার ফায়ার দেওয়া শুরু করে দিছে। সো আমি যখন এই নামছি ভাই, নামার পর দেখি আমার পেছন মারা শুরু করতেছে ভাই। ওকে এটার গাইস আমি P90 জাতা দিয়ে আবার চাঁদের দেশে পাঠাই দিই। কিল কিন্তু গাইস আমাদের অলরেডি 5টা হয়ে গেছে, আর এখনো গাইস 28 জন এনিমি অ্যালাইভ আছে। এই জনে ভাই 28 জন এনিমি অ্যালাইভ মানে বুঝো কত এনিমি থাকতে পারে এই ভিতরে। আর Bangladesh Top 1 কিন্তু অলরেডি কিল করতেছে ভাই, এতবার রিভাইভ দিতেছে, এতবার মারা খাইতেছে, তারপরে কতবার রিভাইভ পাইতেছে দেখছো। আর আহবাতি যা গাইস Bangladesh Top 1 রে এমন মারা মারছে, তোমরা একটু খেয়াল করো, প্রচুর পরিমাণে মারছে ওদের স্কোয়াড রে, মনে হয় হ্যাকার নাকি প্যানেল ইউজার আমি বুঝি নাই কা। যাই হোক এদিক দিয়ে আমি জোনে থেকে বেরোতে চাইছিলাম, দেখি যে উপরের দিকে আরেকটা ফায়ার দিতেছিল। সো গাইস এখানে যখনই আমি রাশ করতে যাই তখন দেখি গাইস ফুল স্কোয়াড এখানে, এখান থেকে যে আমি ভাগবো ভাই বলতে না বলতে আমার আইসা আবার মনস্টারটা দিছে চাঁদের দেশে পাঠাইয়া। ভাই এখানে যে আমি ভাগার চেষ্টা করতেছিলাম কিন্তু গাইস ওদের যে তিনটা নিচে ছিল না, তিনটা আমার আইসা দিছে। যাই হোক গাইস আমি আর মেহেদি কিন্তু আবারও চাঁদের দেশে খেলা দেখতেছি। আমাদের বুইরা গেছে এখানে রিভাইভ দেওয়ার জন্য, কারণ আমরা বুইরার বলছিলাম যে যে কবারে আমরা মারা খাই টোকেন দিয়ে রাখছিলাম ওরে যেন আমাদের বারে বারে রিভাইভ দেয়। সো পরের বার রিভাইভ পাওয়ার পরে যখন আমরা গাইস এখানে নামবো, আমি কোন জায়গায় নামবো ভাই, কোনো জায়গায় আমি নামার স্পেস পাইতেছিলাম না। উপরের দিকে এনিমি ছিল, বামের দিকে এনিমি ছিল, এল শেপে তো ভাই মারামারি চলতেছে অলরেডি। আর Bangladesh Top 1 কিন্তু ওরা ধরা কিল করতেছে। তো গাইস অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর যখন আমরা এল শেপে এক স্কোয়াড দেখতে পারি, তখন গাইস এল শেপে আমরা যখনই রাশ দিই তখন দিয়ে গাইস এখানে Bangladesh Top 1 স্কোয়াড রয়েছে। সো তিহান গাইস যখনই রাশ দিতে যায় তখনই গাইস Bangladesh Top 1 তিহানকে কিন্তু নক করে দেয়। আর বলতেছিল গাইস এখানে ওরা ফুল স্কোয়াড রয়েছে, মানে ওবায়দুল ভাই রয়েছে, ইংলিশ ভাই রয়েছে আর Bangladesh Top 1। এরপরে গাইস আমি কোনো রকম একটা গুলাল ফেলে যখন রিভাইভ দিতে যাই, Bangladesh Top 1 উপর থেকে গাইস নাইমা ফায়ার দেয়। গাইস আমার হাতে গান ছিল না দেখে ফার্স্টের দিকে ফায়ার দিতে পারছিলাম না, মোটামুটি ড্যামেজ দিছি ভাই। এখানে দেখতে পারতেছো আবারও চলে আসে ইংলিশ ভাই, পরে ইংলিশ ভাই আবারও ডাউনলোড করে দিছি ভাই। এরপরে গাইস আমি যখনই মেয়েদের রিভাইভ দিতে যাই তখন গাইস আমি মেডি না করতে করতে আবারও নক হয়ে যাই, মানে একজনকে বাঁচাইতে যাই ভাই আমি মারা খেয়ে গেলাম। যাই হোক গাইস সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে ভাই আমাদের সামনে Bangladesh Top 1, ওর ভাই মোটামুটি অনেক ড্যামেজ আছে। আরে বেচারা জোনে থেকে বেরোইতে না বেরোইতে জোনেই মারা খেয়েছে। যাই হোক আমাদের ফ্রিতে মেহেদি কিল্লা নিয়ে নিছে, মানে বাংলাদেশ টপ ওয়ানটা মাইরা দিছে। আর এখানে দেখতেই পারতাছো আমাদের বুইরা বাইসা আছে আর হইতেছে মেহেদি বাইসা আছে। একটু পরে গাইস আমরা যখন বুইরারে বলতেছিলাম যে কোনোভাবে আমাদের রিভাইভ দে, রিভাইভ দেওয়ার কথা বলছে আর নগদে চান্দের দেশে ভাই, মানে এত পরিমাণে আমাদের রিভাইভ দিছে, পরে বলতেছিল ভাই আমি আর রিভাইভ দিতে পারবো না। যাই হোক এখনো মেহেদি কিন্তু একা বাইসা রয়েছে, আর মেহেদির কিন্তু অলরেডি 10 কিল হয়ে গেছে। দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত আমাদের মেহেদি বুইয়াটা আনতে পারে কিনা। আর ওর সামনে দেখতেই পারতেছো ফুল স্কোয়াড রয়েছে, ফুল স্কোয়াড নাকি দুইটা গাইস এখন আমরা খেয়াল করতে পারি নাই। ওকে বম মারার চেষ্টা কিন্তু গাইস গুলাল ফেলাই দিছে। যাই হোক গাইস দেখা যাক দুইটা মারতে পারি কিনা। আর আমাদের মেহেদি কিন্তু ভালো ওয়ান ট্যাপ মারা শিখে গেছে, মানে যা মারে সব মারলে পাছায় মারলে মাথায় লাগে। ওকে বলতে না বলতে একটা ডাউনলোড করে দিছে। ওকে ক্লিয়ার। সামনের দিকে আরেকটা আছে ভাই, ওর টিমমেট মনে হয়। চলো দেখা যাক এটা কি আমাদের মেহেদি মারতে পারবে। মেহেদি মারা দাও এটারে, কি রে থমসন দিয়ে আর মেহেদিরে চাঁদের দেশে পাঠাই দিছে ভাই, মানে কি আর বলবো। যাই হোক এই স্কোয়াডে কিন্তু একজন বাইসা আছে আর Bangladesh Top 1 স্কোয়াডটা বাইসা আছে। দেখা যাক গাইস কারা বুইয়াটা নিতে পারে। এখনো গাইস 6 জন এনিমি অ্যালাইভ আছে। লাস্ট পর্যন্ত গাইস পেছন থেকে আইসা পেছন মেরে দিছে আমাদের রেফক্স গেমিং। দেখতে পারতেছো গাইস এই টিমে কিন্তু Bangladesh Top 1 ছিল আর ইংলিশ ভাই কিন্তু দুইজনেই মারা খাইছে আগেই। আর উবাইদুল ভাই আর রিফক্স গেমিং কিন্তু খেলতেছে লাস্টের দিকে। দেখা যাক গাইস ওরা আসলে বুয়াটা নিতে পারে কিনা। যদিও গাইস লাস্টে একজন এনিমি অ্যালাইভ আছে, ওদের পক্ষে বুয়া নিয়ে একদম ইজি হয়ে গেছে। আর উবাইদুল ভাই কিন্তু অনেক ভালো খেলে। ওকে দেখা যাক রিফক্সের মনে হয় কিল দিব, যেহেতু গাইস ওরা ইয়ে আছে গ্র্যান্ড মাস্টার আছে, রিফক্সের কিল দেওয়ার চেষ্টা করবো। আর উবাইদুল ভাইয়ের কিল কয়টা ছিল আমি ভালো করে খেয়াল করিনি তখন। দেখা যাক গাইস লাস্ট কিলটা আসলে কেডা নিতে পারে। ওকে গাইস কি রে রিফক্স গেমিং মনে হয় না খুব একটা গেম প্লে করতে পারে, মনে হয় র্যাঙ্ক পুশই ভালো দেয়। ওকে ও ভাই হেডশট মেরে ওয়াইপ আউট করে দিছে। যাই হোক গাইস এটাই ছিল আমাদের ম্যাচ। যারা এখন আমাদের পেজটা ফলো করে না সবাই একটু পেজটা ফলো করে দিও, আর এখনো যারা আমাদের ভিডিওতে লাইক করে না লাইক করে দিও, আর এই ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিও গাইস।